অনার্স ভর্তি পরীক্ষায় কার কত নম্বরে পরীক্ষা হবে, বাংলায় কত, ইংরেজিতে কত, গ্রুপ সাবজেক্টে কত, সেটা বিজ্ঞান, মানবিক, ব্যবসা তিনটা বিভাগের আমি পুরো বই নিয়ে বসে আছি। আমি তোমাদেরকে বিগত সালের প্রশ্ন থেকে দেখিয়ে দিব। বিগত সালের প্রশ্নের সাথে মিলবে না, কিন্তু তোমাদের কিছু বিষয় মিলবে, গ্রুপ সাবজেক্টটা মিলবে, ঠিক আছে, বাকি বিষয়গুলো একটু মিলবে না। বাকি বিষয়গুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি একটা একটা করে। ভিডিওটা বেশি বড় করছি না, শুরু করছি। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, কারণ শুধুমাত্র এই ভর্তি না, ভর্তি পরে রেজাল্ট প্রকাশ, দেন তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি, দেন সামনে তোমাদের যে অনার্সের পড়াশোনাকালীন সব তথ্যগুলো তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা। তাই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। নর্মালি যদি আমরা আগে একটা একটা করে বিষয় এক্সপ্লেইন করি, এখানে দেখতে পাচ্ছ বাংলায় পঁচিশ, তোমাদের পরীক্ষা হবে বাংলাতে বিশ মার্কের, ওকে বিশ। দেন রয়েছে তোমার এখানে ইংরেজিতে পঁচিশ, ইংরেজিতে পরীক্ষা হবে তোমাদের বিশ মার্কের। দেন তোমাদের রয়েছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে দেখতে পাচ্ছ এখানে দশ, বাট সাধারণ জ্ঞানে তোমাদের পরীক্ষা হবে বিশ মার্কের, ওকে। টোটাল তোমার হচ্ছে জিকে তো হচ্ছে তোমার টোটাল বিশ। এই টোটাল ষাট মার্কের একটা পরীক্ষা হবে, যেটা তোমার মেইন সাবজেক্ট। এটা সবার সায়েন্স, আর্টস, কমার্স কোনো কিছু নাই, সবারই এই ষাট মার্কের একটা এক্সাম হবে। এই ষাট মার্ক তোমার এখানে সাধারণ জ্ঞানও আসবে বাংলাদেশ বিষয়াবলী থেকে, ঠিক আছে, কোনো প্রকার আন্তর্জাতিক বিষয়াবলী নেই। এই যে দেখতে পাচ্ছ এখানে কোনোটাই কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলী নাই, এই যে দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু বাংলাদেশ বিষয়াবলী। সেক্ষেত্রে তোমাদেরকে বাংলাদেশ বিষয়াবলী থেকে পড়তে হবে। টোটাল এই ষাট মার্কের ব্যাপারটা গেল। দেন এবার আসি গ্রুপ সাবজেক্ট নিয়ে কথা বলতে। প্রথমেই আগে আমি কমপ্লিট করি সায়েন্সেরটা। সায়েন্সের তোমরা যদি গ্রুপ সাবজেক্টের দিকে আসো, দেখতে পাবো যে এখানে পদার্থবিজ্ঞানের সতেরো, ওকে। এখানে যদি আমি দেখি পদার্থবিজ্ঞানের সতেরো, তারপর হচ্ছে তোমার এখানে রয়েছে রসায়নের সতেরো, আর তোমার রয়েছে এখানে ষোলো, গণিতের ষোলো, ওকে, আর হচ্ছে মনে হয় তোমার জীববিজ্ঞানও ষোলো। এখন এই দুই এই কটা মার্ক যোগ করলে কত হয় জানো তুমি? দেখো প্রায় ষাটের বেশি হয়ে যায়, ষাট মার্কের বেশি হয়ে যায় এইখানে। সো কখনোই তোমার এতগুলো সাবজেক্টে পরীক্ষা সবগুলো সাবজেক্ট হবে, কিন্তু এতগুলো কিন্তু তোমাকে দিবে না, তোমাকে এখানে যে কোনো তিনটা দিবে। সেটা কেমন তিনটা দিবে সেটা একটু খেয়াল করো তোমরা। এখানে নর্মালি তোমাদের যে ফিজিক্স থেকে আসবে একটা, তোমাদের রসায়ন থেকে আসবে একটা, মানে যেটাকে কেমিস্ট্রি বলি, দেন আসবে তোমাদের বায়োলজি অথবা ম্যাথ, এই যে কোনো একটা তুমি ভরাট করবে। এটা ওদের সময় এটাই ছিল, কিন্তু ওদের সময় ছিল পঞ্চাশ মার্কে। যেমন ধরো তোমার বাংলা ইংরেজি ছিল পঁচিশ পঁচিশ পঞ্চাশ, সাধারণ জ্ঞানে ছিল হচ্ছে দশ, আর আচ্ছা বাংলা ইংরেজি ওকে দেখি, ও আচ্ছা ওদের ছিল বাংলা ইংরেজি ছিল বিশ করে, ওকে সায়েন্সের ছিল বিশ করে, আর তোমার হচ্ছে দশ করে ছিল সাধারণ জ্ঞান, টোটাল পঞ্চাশ। আর গ্রুপ সাবজেক্ট থেকে পঞ্চাশ আসতো, কিন্তু এখন আর গ্রুপ সাবজেক্ট থেকে পঞ্চাশ আসবে না, এখন গ্রুপ সাবজেক্ট থেকে পঞ্চাশ আসবে না, এখন আসবে কত? চল্লিশ। তো চল্লিশকে তারা তিনটে সাবজেক্টে ডিভাইড করবে। এমন হইতে পারে যে চল্লিশে আসবে, এখান থেকে ধরো যে তেরো আসবে, এখান থেকে আসবে তেরো, তেরো তেরো কত হইলো তোমার ছাব্বিশ, আর এখান থেকে আসবে চোদ্দ, টোটাল তোমার কত হলো চল্লিশ মার্কের পরীক্ষা হবে। অথবা এমন হতে পারে এখানে চোদ্দ চোদ্দ আঠাশ, ঠিক আছে, এমন হতে পারে যে চোদ্দ চোদ্দ, আর এখানে আসবে তোমার বারো। টোটাল এই হচ্ছে চল্লিশ মার্কের পরীক্ষা হবে। এর সাথে যোগ হবে মেইন সাবজেক্টে ষাট মার্ক, এভাবে পরীক্ষা হবে। এখানে তুমি ফিজিক্স কেমিস্ট্রি মেইন পড়বা, তার সাথে বায়োলজি বা ম্যাথ যে কোনো একটাকে কভার করবা, দেন এনাফ। এটা কিন্তু তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ভর্তি বিজ্ঞপ্তি। এমন না যে আমি বানিয়ে বলছি যে বায়োলজি ম্যাথ, এমন না। এই দুইটা বিষয় যে অবলিক ছিল এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তিতে আগেই বলে দিয়েছে। সো বাট নাম্বারটা তারা ক্লিয়ার করে না নতুন মানবন্টনে। আশা করি ব্যাপারটা তোমরা ক্লিয়ার হয়েছো। দেন এবার আমি একটু কথা বলি তোমাদের, আহ আমি সায়েন্সেরটা গেল, দেন আমি এবার একটু কমার্সেরটা কথা বলি। কমার্স কই গেল? এটা মনে হয় এটা মানবিক, মানবিকটা পরে ধরি, মানবিক অনেক বড়। সায়েন্স কমার্সে যদি কথা বলি, কমার্সের ক্ষেত্রেও তোমার এখানে আগে ছিল কত, এই যে দেখতে পাচ্ছ বাংলায় ছিল কত পঞ্চাশ, বাংলায় ছিল পঁচিশ, ইংরেজিতেও ছিল আগে পঁচিশ, আর সাধারণ জ্ঞানে ছিল কত, এখানে সাধারণ জ্ঞানে ছিল দশ করে, দেখতে পাচ্ছ সাধারণ জ্ঞানে ছিল দশ, মানে জিকেতে ছিল দশ। এখন এই জিনিস এইভাবে টোটাল ষাট মার্কের পরীক্ষা হইতো আগে এটা, বাট এখন এটা কাটা দিয়ে নতুন নিয়ম হচ্ছে বাংলায় হচ্ছে তোমার বিশ, ইংরেজিতে বিশ এবং সাধারণ জ্ঞান হচ্ছে তোমার বিশ। টোটাল এবার ষাট মার্ক হবে। ওকে, এই ষাট মার্কের সাথে তোমার ক্যালকুলেট করতে হবে, তুমি খেয়াল করে দেখো এখানে রয়েছে তোমার হিসাব বিজ্ঞান, এই যে দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানে বিশ মার্ক রয়েছে, যেটা হিসাব বিজ্ঞানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে এসেছে। ওকে, এই টোটাল বিশ মার্ক। তো হিসাব বিজ্ঞানে তুমি এখানে টোটাল বিশ মার্ক পাচ্ছ। ওকে, অ্যাকাউন্টিং এ তুমি এখানে বিশ মার্ক পাচ্ছ। তার সাথে দেখতে পাচ্ছ লেখা আছে ব্যবসার নীতি ও প্রয়োগ। এই ব্যবসার নীতি ও প্রয়োগ বলতে বোঝানো হয়েছে তোমার ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনাকে। এখানে কিন্তু কোনো প্রকার আমি ধরো ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা বাদে বাকি থাকে উৎপাদন এবং হচ্ছে ফিনান্স। এই কোশ্চেনের মধ্যে তুমি কোথাও উৎপাদনের কোশ্চেন দেখো, তুমি দেখো তো উৎপাদন রিলেটেড তুমি একটা কোশ্চেনও পাবে না, সবই হচ্ছে এই যে সংগঠন, তারপর হচ্ছে তোমার এই নিয়ে সবকিছু হচ্ছে তোমার সংগঠন নিয়ে, ব্যবস্থাপনা নিয়ে। ওকে, এখানে কোন উৎপাদনের কোশ্চেন পাবে না, ফিনান্সে কোনো কোশ্চেন পাবে না। সেক্ষেত্রে তোমার এই যে আর বাকি যে বিশ মার্কটা আসবে এটা হচ্ছে তোমার ম্যানেজমেন্ট থেকে। ওকে, ম্যানেজমেন্ট থেকে বাকি বাকি তোমার বিশ মার্ক আসবে, এখানে এই চল্লিশ, তো এই ষাট আর এই চল্লিশ টোটাল তোমার এই হচ্ছে তোমার এক্সামের ফরম্যাট। ওকে, গেল এটা। দেন আসি এবার মানবিক নিয়ে কথা বলতে। মানবিকের তো ক্যাচা লাগেই আছে। মানবিকের সাবজেক্ট যদি দেখাই, মানবিকের বাংলা আগে ছিল পঁচিশ, তারপর হচ্ছে ইংরেজিতেও ছিল পঁচিশ আগে, আর তোমার সাধারণ জ্ঞানে ছিল হচ্ছে তোমার জিকেতে ছিল তোমার দশ। ওকে, টোটাল এই ষাট মার্কের পরীক্ষাতে এখন এটা ক্যান্সেল হয়ে তোমার বাংলায় হবে বিশ, ইংরেজিতে হবে বিশ এবং জিকেতে হবে বিশ। টোটাল এই ষাট মার্কের একটা পরীক্ষা হবে তোমার এই। এখন এটা হচ্ছে ঠিক রাইট। আর Group সাবজেক্ট নিয়ে যদি কথা বলি, দেখো Group সাবজেক্টে তোমার কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে আমি আগে নামগুলো বলে দিই। ফার্স্ট এখানে তুমি খেয়াল করে দেখো সাধারণ জ্ঞান তো বাদ গেল, এরপর থাকে অর্থনীতি। অর্থনীতি থেকে তুমি দশটা এমসিকিউ পাবা, পরিধি থেকে তুমি দশটা পাবা বিশটা, সমাজ বিজ্ঞান থেকে তুমি দশটা পাবা তিরিশটা, সমাজ কল্যাণ থেকে তুমি দশটা পাবা চল্লিশ, এখানে ইতিহাস থেকে তুমি পাবা পঞ্চাশ, ইসলাম ইতিহাস ষাট, যুক্তিবিদ্যা সত্তর, ইসলামী শিক্ষা আশি, ভূগোল নব্বই, মনোবিজ্ঞান একশো, গার্হস্থ্য বিজ্ঞান একশো দশ, গণিত একশো বিশ। টোটাল এই একশো বিশটা কোশ্চেন থাকবে। ওকে, তার মানে তুমি দেখতে পাচ্ছ টোটাল কিন্তু এখানে প্রায় অনেকগুলো রইলো। এখান এখান থেকে তুমি যে কোনো চারটা সাবজেক্ট চুজ করবা, যে চারটা সাবজেক্ট তোমার এইচএসসি তে ছিল। নামগুলো তো দেখেছো, ইতিহাস, ইসলাম ইতিহাস, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা, ভূগোল, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি আর হচ্ছে তোমার গণিত। তো তোমাদের কাদের কাদের কি কোন কোন সাবজেক্ট আছে, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। যেমন ধরো কৃষি থেকে অনেকে বলছিলা, অনেকে আবার মৃত্তিকা বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান তো আচ্ছা মৃত্তিকা বিজ্ঞান নাই, মনোবিজ্ঞান পর্যন্ত আছে। কৃষি অনেকে বলছিল, কৃষি থেকে কোনো কোশ্চেন আসবে না, ঠিক আছে, কৃষি থেকে থেকে কোনো কোনো আসবে না। যাদের কৃষি শিক্ষা ছিল তারা অন্য কোনো একটা সাবজেক্ট করো। এবং এই যে সাবজেক্টগুলো, এখান থেকে তুমি এখন যে কোনো চারটা সাবজেক্ট চুজ করবে। ধরো আমি চুজ করলাম প্রথম দিকে চারটা, এক হচ্ছে এখানে রয়েছে অর্থনীতি, ধরো না যে আমি ইকোনমিক্স চুজ করলাম, দেন রয়েছে এখানে পরিণতি, আমি সিভিক্স চুজ করলাম, এখানে রয়েছে সমাজবিজ্ঞান, আমি সোশ্যোলজি চুজ করলাম, দেন রয়েছে এখানে ধরো না যে রয়েছে সমাজ কল্যাণ বা আমি ইতিহাস চুজ করলাম, হিস্ট্রি। ওকে, এই চারটা সাবজেক্টে আমার টোটাল দশ মার্কের করে আমি অ্যান্সার করব, টোটাল দশ করে আমি অ্যান্সার করব। টোটাল এই চল্লিশ মার্কের পরীক্ষা হবে, এই ষাট আর চল্লিশ টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। তোমার প্রশ্ন সবগুলো থাকলো, তুমি ওই ওএমআর এ লিখে দিবা যে আমি এটা ইতিহাসে অ্যান্সার করতেছি, দেন ইতিহাসের এমসিকিউ গুলো ভরাট করে দিবা। তুমি বলবে আমি সমাজ কল্যাণের অ্যান্সার করতেছি, সমাজ কল্যাণ তো তোমাদের নেই, সমাজ হচ্ছে সমাজকর্ম, সমাজকর্ম লিখে দিবে এবং বাকি সমাজকর্মের অ্যান্সারগুলো তুমি লিখে দিবা, তাহলে হয়ে গেল। সিম্পল ব্যাপার। আশা করি কার কোন বিষয়ে পরীক্ষা হবে এটা পুরোপুরি ক্লিয়ার। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে আমাদেরকে জানাইও। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এবং বাকি সমাজকর্মের অ্যান্সারগুলো তুমি লিখে দিবা, তাহলে হয়ে গেল। সিম্পল ব্যাপার। আশা করি কার কোন বিষয়ে পরীক্ষা হবে এটা পুরোপুরি ক্লিয়ার। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে আমাদেরকে জানাও।